আসসালামু আলাইকুম। কোনো কথা বলা ও কাজ করার পূর্বে জ্ঞানার্জন আবশ্যক। আল্লাহ বলেন, সুতরাং জেনে রাখো আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। সূরা মুহাম্মদ আয়াত উনিশ। আল্লাহ জ্ঞান দিয়েই শুরু করেছেন, আর আলেমগণ হলেন নবী রাসূলগণের উত্তরাধিকারী। তারা জ্ঞানের ওয়ারিশ। যে ব্যক্তি জ্ঞান আহরণ করেছে সে প্রচুর সম্পদ লাভ করেছে, আর যে ব্যক্তি কোনো পথে চলাকালে জ্ঞান অর্জন করে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ ও সুগম করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই আল্লাহকে ভয় করে। সূরা ফাতির আয়াত আটাশ। আল্লাহ আরও বলেন, কেবল জ্ঞানী ব্যক্তিরাই এটা অনুধাবন করে থাকে। সূরা আনকাবুত আয়াত নম্বর তেতাল্লিশ। তারা আরও বলে, যদি আমরা শুনতাম কিংবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা জাহান্নামবাসী হতাম না। সূরা মুলক আয়াত দশ। তিনি আরও বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? সূরা জুমার আয়াত নম্বর নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণের ইচ্ছা করেন তাকে তিনি জ্ঞান বুদ্ধি দান করেন, আর অধ্যয়নের মাধ্যমেই জ্ঞান অর্জিত হয়ে থাকে। আবু যর রাজিয়াল্লাহু আনহু তার গর্দানের দিকে ইঙ্গিত করে বলেন, যদি তোমরা এখানেও তরবারি রাখো তারপরেও আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে শুনেছি এমন কোনো কথা আমার উপর তোমাদের তরবারি চালিয়ে দেওয়ার পূর্বেই বলে দিতে পারবো বলে মনে করি, তাহলে আমি অবশ্যই তা বলে ফেলব। আবদুল্লাহ বিন আব্বাস রাজিয়াল্লাহু আনহুমা বলেন, তোমরা রব্বানি হয়ে যাও। সূরা আলে ইমরান আয়াত নম্বর উনআশি। এখানে রব্বানি অর্থ জ্ঞানী, আলেম ও ইসলামী আইন বিশারদ। এরূপও বলা হয় থাকে যে যিনি মানুষকে জ্ঞানের বড় বড় বিষয়ের পূর্বে ছোট ছোট বিষয় শিক্ষা দেন তিনিই রব্বানি। এই হাদিসটির ব্যাখ্যা হল, কথা ও কাজ সঠিক হওয়ার পূর্ব শর্ত ইলম ও জ্ঞান। ইলম দ্বারাই নিয়ত এবং আমলের সঠিকতা সুসাব্যস্ত হয়ে থাকে। উল্লেখযোগ্য যে আমল ব্যতীত ইলম কোনোই উপকারে আসে না।
আসতে পারে না। গ্রন্থকার ইমাম বুখারী রাহমাহুল্লাহ এ অধ্যায়টি রচনা করে কুরআন মাজিদের বেশ কয়েকটি আয়াতের অংশবিশেষ এবং একাধিক বাণী উদ্ধৃত করে এ অধ্যায়ের সমাপ্তি টেনেছেন। এখানে কোনো হাদিস সংকলন না করার দ্বিবিধ কারণ থাকতে পারে। প্রথমত, আয়াত ও বাণীসমূহই তিনি যথেষ্ট মনে করেছেন। দ্বিতীয়ত, এ প্রসঙ্গে বর্ণিত কোনো পূর্ণাঙ্গ হাদিস তার আরোপিত শর্ত মোতাবেক পাওয়া যায়নি। সহি আল বুখারী প্রথম খণ্ড তৃতীয় পর্বের অধ্যায় দশ। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি শারমিন আক্তার আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।